আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এই আজকের ভিডিওতে যে তোমাদের পনেরো নং যে প্রশ্নটি আছে সেটি আমরা এই আজকের এই ভিডিওতে সমাধান করব। তোমরা যারা আগের সমাধানগুলো দেখো নাই, তোমরা চাইলে আমাদের প্লেলিস্ট থেকে যে এই আগের সবগুলো সমাধান দেওয়া আছে তোমরা এগুলোর সমাধান দেখে নিতে পারো। আজকে দেখে নেব যে পনেরো নং প্রশ্নের সমাধান। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আমরা দেখে নেব। এখানে দেখো তোমাদের পনেরো নং প্রশ্নে বলা হয়েছিল যে ছাপ্পান্ন হাজার সাতশো আটাইশ জন সৈন্য থেকে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে বা তাদের সাথে কমপক্ষে আর কতজন সৈন্য যোগ দিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। এখানে বলা হয়েছিল যে কতজন সৈন্য সরিয়ে রাখলে বা কতজন সৈন্য যোগ করলে এই সংখ্যাটি বর্গাকারে সাজানো যাবে। এই সংখ্যাটি কিন্তু এখন বর্গাকারে আমরা সাজাবো কিভাবে, প্রথমে আমরা দেখে নেব যে ধরো এখানে যদি আমরা একটি সংখ্যা লিখি বারো, এই সংখ্যাটি কিন্তু বর্গ সংখ্যা না। আমরা বর্গ সংখ্যা কিভাবে বের করতে হয়, বর্গ সংখ্যা কোনগুলো আমরা জানি। ধরো এখানে যদি আমরা লিখি, আমরা যদি এখানে লিখি যে নয়, নয় একটি বর্গ সংখ্যা। এখানে যদি আমরা তিনের উপর স্কোয়ার করি তাহলে আমরা এই নয় সংখ্যাটি পাবো। তিন, তিন যদি আমরা গুণ করি তাহলে হবে নয়। আর যদি আমরা এই বারোর সাথে আরও একটি সংখ্যা যোগ করি, যেমন ষোলো, ষোলো, এখন যদি আমরা এই চারের উপর স্কোয়ার করি, বর্গ করি, এটি হবে ষোলো। কিন্তু বারো কিন্তু কোনো বর্গ সংখ্যা না। ষোলো একটি পূর্ণবর্গ সংখ্যা, নয় একটি পূর্ণবর্গ সংখ্যা, বারো একটি পূর্ণবর্গ সংখ্যা না। আচ্ছা, আমরা এগুলো দেখে নিলাম যে বারো থেকে যদি আমরা তিন বিয়োগ করি তাহলে আমরা এই নয় সংখ্যাটি পাবো। আর যদি বারোর সাথে আমরা চার যোগ করি তাহলে আমরা এই ষোলো পূর্ণবর্গ সংখ্যাটি আমরা পাবো। এই অঙ্কটির মধ্যে আমরা এই কাজটি করব। চলো আমরা প্রথম থেকে দেখি। এখানে দেখো দেওয়া আছে ছাপ্পান্ন হাজার সাতশো আটাইশ জন এখানে দেওয়া আছে। এই সংখ্যাগুলোকে আমরা এখন এটি ভাগ প্রক্রিয়ার সাহায্যে আমরা বের করব। প্রথমে এই সংখ্যাগুলো তোমরা লিখে ফেলবে এভাবে।
ছাপ্পান্ন হাজার সাতশো আটাশ। এটি লেখে ফেলার পর তারপর তোমরা এভাবে জোড়াবদ্ধ করে ফেলবে। ডান দিক থেকে তোমরা জোড়া করবে, এটি একটি জোড়া, এটি একটি জোড়া, এটি একটি জোড়া। এটি জোড়া না থাকে তাহলে এদিকে একটি শূন্য দিয়ে দিতে পারো, না দিলেও সমস্যা নেই। তারপর আমরা এভাবে লিখব। লেখার পর এখানে দেখো প্রথম একটি সংখ্যা আছে পাঁচ। এখানে তোমাদের প্রথম সংখ্যাটি হচ্ছে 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 পাঁচ। এই পাঁচ দেখো দুই দিয়ে যদি আমরা এখানে দেই বা এক দিয়ে তিন দিয়ে যদি এখানে গুণ করি, তিনের নামতা যদি পড়ো তাহলে তিন তিরিক হচ্ছে নয়। তো এই সংখ্যাটি বেশি হয়ে যায়, তাহলে আমরা এই সংখ্যাটি লিখতে পারি না। এখানে যদি আমরা এখানে দুই লিখি, দুই গুণন হচ্ছে চার, আমরা তাহলে এই দুই এখানে লিখতে পারি। এখানে লিখতে পারি কত? দুই। দুই লেখার পর দুই দ্বিগুণ হচ্ছে চার, এখানে আমরা এই চারটি লিখে ফেলবো। লিখে ফেলার পর আমরা আগের অঙ্কগুলোতে দেখেছিলাম যে এই সংখ্যাটি এখানে দ্বিগুণ হয়ে আসবে। এখন আমরা এই পাঁচ থেকে এই চার বিয়োগ করলে পাই হচ্ছে এক। তারপর এই দুই এখানে এসে হয়ে যাবে দ্বিগুণ চার। এখানে একটু ফাঁকা জায়গায় রাখবো যার একটি সংখ্যা লেখার জন্য। উপরের জোড়াটি নামিয়ে ফেলবো, সাতষট্টি, এই জোড়াটি আমরা নামিয়ে ফেলেছি। নামিয়ে ফেলার পর এখানে দেখো এমন একটি সংখ্যা লিখব যে এই চারের সাথে এই সংখ্যা লেখার সাথে সাথে যে এই একশো সাতষট্টিকে আমরা গুণ করে পাই। এখানে যদি আমরা লিখি, ধরো দুই লিখলাম, এই দুই দিয়ে যদি আমরা এই বিয়াল্লিশকে যদি গুণ করি তাহলে আমরা যে সংখ্যাটি পাবো এখানে এই সংখ্যাটির ছোট অথবা সমান হতে হবে, এই সংখ্যাটি বড় হতে হবে, বড় হলে চলবে না। তাহলে আমরা এখানে দুই দিলে এই সংখ্যাটি অনেক ছোট হয়ে যায়, তাই আমরা এখানে তিন দিব। যদি তিন দেই এখানে তিন, এখন যদি তেতাল্লিশকে আমরা তিন দিয়ে গুণ করি তাহলে আমরা হচ্ছে পাই একশো উনত্রিশ, একশো উনত্রিশ আমরা এই সংখ্যাটি পাই। এটি তোমরা এই গুণটি তোমরা মনে মনে করবে, এটি আবার এখানে লেখার দরকার নাই, এটি তোমরা মনে মনে করবে। তারপর হচ্ছে যে আমরা এই একশো সাতষট্টি থেকে একশো উনত্রিশ এটি আমরা বিয়োগ করব। এটি আমরা বিয়োগ করলে পাই হচ্ছে আটত্রিশ, এই সংখ্যাটি পাই আটত্রিশ। তারপর এখানে যে আমরা তিন লিখেছিলাম এই তিনটি এটির পাশে বসবে তিন। তারপর দেখো এখানে হচ্ছে তেইশ, এখানে যদি আমরা এই সংখ্যাটি আবার এখানে আসবে দ্বিগুণ হয়ে, তেইশ আর তেইশ হচ্ছে ছেচল্লিশ।
তেইশ আর তেইশ হচ্ছে ছেচল্লিশ, এখানে আমরা বসাবো ছেচল্লিশ, এখানে আরেকটি সংখ্যা লিখব। তারপর আমরা এই জোড়াটিকু এখানে নামিয়ে ফেলবো, এই জোড়াটি আটাইশ, এই জোড়াটি আমরা এখানে নামিয়ে ফেললাম আটাইশ। তারপর আমরা এই ছেচল্লিশের সাথে এমন একটি সংখ্যা বসাবো, এখানে যদি আমরা সাত বসাই বা আট বসাই, এইটি তোমরা মনে মনে করবে বা রাফ খাতায় করবে, এটির সাথে এই আট দিয়ে চারশো আটষট্টিকে তোমরা যদি গুণ করো তাহলে আমরা দেখো কোন সংখ্যাটি পাই, সাঁইত্রিশশো চুয়াল্লিশ, এই সংখ্যাটি আমরা পাই। এখন দেখো এখানে হচ্ছে আটত্রিশশো তিন হাজার আটশো আটাইশ। এখন যদি সাত দিই তাহলে এই সংখ্যাটা আরও ছোটো হয়ে যায়, নয় দিলে এই সংখ্যা থেকে বেশি বড় হয়ে যায়। তাহলে আমরা এখানে এই সংখ্যাটি আট দিয়েই করব। এখানে যদি আমরা এই ছেচল্লিশের সাথে আট দিই তাহলে আমরা পেয়েছিলাম তিন হাজার সাতশো চুয়াল্লিশ, আমরা এই সংখ্যাটি এখানে আমরা পাই। তাহলে আমরা এই আটত্রিশশো আঠাশ থেকে যদি সাঁইত্রিশশো চুয়াল্লিশ বিয়োগ করি তাহলে আমরা পাই হচ্ছে চৌরাশি, এই সংখ্যাটি পাই। এখানে যে আমরা আট দিয়েছিলাম, এখানে যে আট দিয়েছিলাম এই আটটি আমরা এখানে বসাব। এখন হচ্ছে এখানে দুইশো আটত্রিশ। এখানে দেখো যে চৌরাশি এই সংখ্যাটি যদি না পাইতাম তাহলে এটি কি পূর্ণবর্গ সংখ্যা হতো। এখান থেকে যদি আমরা এই চৌরাশি বাদ দেই তাহলে এই সংখ্যাটি আমাদের পূর্ণবর্গ সংখ্যা হবে। আর যদি চৌরাশির সাথে অন্য একটি সংখ্যা আরও যোগ দেই তাহলে এটি বর্গ সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা দেখে নেই যে এখানে দেখো কমপক্ষে চৌরাশি জন সৈন্য সরিয়ে রাখলে আমরা সৈন্যদলকে বর্গ আকারে সাজানো যাবে। এখন দেখো আমরা এই চৌরাশি পেয়েছিলাম, এই চৌরাশি জন যদি এখানে না থাকে তাহলে আমরা এই এই সংখ্যাটি আমরা পূর্ণ পূর্ণবর্গ সংখ্যা লিখতে পারবো। তাহলে আমরা এখানে পড়েছি যে চৌরাশি জন সৈন্য সরিয়ে রাখলে আমরা সৈন্যদলকে বর্গ আকারে সাজানো যাবে। আমরা বুঝতে পারছি যে চৌরাশি জন সংখ্যা যদি বাদ দেই তাহলে আমরা এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা পাবো, বর্গ আকারে আমরা সাজিয়ে লিখতে পারবো। এখন দেখো আমাদের যে একটি প্রশ্ন আমরা সমাধান করে ফেলেছি। এখানে যে বলা হয়েছিল ছাপ্পান্ন হাজার সাতশো আটাইশ জন সৈন্য থেকে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে বা তাদের সাথে কমপক্ষে, এখানে দেখো সরিয়ে রাখলে যা বলা হয়েছিল আমরা এই প্রথম অংশটুকু সমাধান করে ফেলেছি যে চৌরাশি জন সরিয়ে রাখলে এই সংখ্যাটি বর্গাকারে সাজানো যাবে। তারপর আমরা দেখব যে কমপক্ষে আর কতজন সৈন্য যোগ দিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। এখন দেখব যে কতজন সৈন্য যোগ দিলে বর্গাকারে সাজানো যাবে। তাহলে আমরা এই সংখ্যাটি দেখে নেই যে ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ জন সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। এটি যে তোমাদের প্রথমে দেওয়া ছিল এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, কারণ আমরা এখানে চৌরাশি জন বেশি পেয়েছি, এটি বাদ দিলে পূর্ণবর্গ সংখ্যা হতো। এখন দেখো যে দুইশো আটত্রিশ এর সাথে এখানে দেখো আমরা দুইশো আটত্রিশ এই সংখ্যাটি পেয়েছিলাম, এটি আমরা দ্বিতীয় এই যোগ দিলে যে এটি আমরা দেখতেছি কমপক্ষে সরিয়ে রাখলে এটি আমরা দেখে নিয়েছি। এখানে দেখো দুইশো আটত্রিশ এই সংখ্যাটি এর সাথে এক যোগ করে যোগফল এর বর্গ পূর্ণবর্গ সংখ্যা হবে। এখন দেখো এই দুইশো আটত্রিশ, এই যে দুইশো আটত্রিশ আমরা পেয়েছিলাম, এর সাথে এক যোগ করে যোগফল এর বর্গ সংখ্যা হবে। যেমন এখানে দেখো দুইশো আটত্রিশের সাথে এক যোগ করলে দুইশো উনচল্লিশ, এই দুইশো উনচল্লিশকে আমরা এভাবে লিখতে পারি যে উপরে বর্গ করে লিখতে পারি। এখন দেখো এই যে সাতান্ন হাজার একশো একুশ এই সংখ্যাটিকেই তো আমরা দুইশো উনচল্লিশ এভাবে লিখেছি লিখেছি যে বর্গ করে। এখন যদি আমরা এখানে যদি দুই দিতাম, দুইয়ের উপর দুই, এখানে আমরা জানি কত আছে দুই গুণন দুই, এখানে আছে চার, এই সংখ্যাটিও এভাবেই আমরা বর্গ করে এখানে লিখেছি। তারপর দেখো সুতরাং সৈন্য সংখ্যা বাড়াতে হবে, এই সংখ্যাটি শূন্য সংখ্যা বাড়াতে হবে। তখন আমরা এখন দেখো এই সংখ্যাটি আমরা এখানে লিখে ফেলবো আর ছাপ্পান্ন হাজার সাতশো আটাশ এটি হচ্ছে, এটি হয়েছে যে আমাদের এই সংখ্যাটি আমরা যে সংখ্যাটি পেয়েছি আর যে সংখ্যাটি দেওয়া আছে এই সংখ্যাটি হচ্ছে এটি ছাপ্পান্ন হাজার সাতশো আটাশ, এবং আমরা পেয়েছি হচ্ছে এটি যে সংখ্যা বৃদ্ধি করে এই সংখ্যাটি আমরা যোগ করে পেয়েছি এটি। তারপর আমরা এটি থেকে এটি যদি বিয়োগ করি তাহলে থাকে হচ্ছে তিনশো তিরানব্বই জন। তাহলে আমাদের দ্বিতীয় প্রশ্নের উত্তর হবে তিনশো তিরানব্বই জন। যেমন কমপক্ষে আর কতজন সৈন্য যোগ দিলে, দেখো যোগ দিলে যে সৈন্যদল বর্গাকারে সাজানো যাবে সেটি আমরা পেয়েছি। যেমন দেখো যে চৌরাশি জন সরিয়ে রাখলে বা তিনশো তিরানব্বই জন যোগ দিলে সৈন্যদলকে বর্গ আকারে সাজানো যাবে। আমরা তোমাদের এই প্রশ্নটি ভালোভাবে সমাধান করেছি। যেমন চৌরাশি জন সরিয়ে রাখলে বা তিনশো তিরানব্বই জন যোগ দিলে সৈন্যদলকে বর্গ আকারে সাজানো যাবে। আমাদের উত্তরটি হচ্ছে এটি। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই পনেরো নং সমাধানটি দেখে নিলাম। তারপর আমরা দেখব যে ষোলো নং, এই ষোলো নং প্রশ্ন আগামী ক্লাসে সমাধান করব। তোমাদের পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।